প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা চালিয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা বলেছেন, গাজার যুদ্ধবিরতি হলেও আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের দায়ের করা মামলার উপর কোনো প্রভাব পড়বে না। গতকাল মঙ্গলবার কেপটাউনের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে তিনি এই কথা বলেন। গাজায় জাতিগত নিধনের অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটি করেছে দক্ষিণ আফ্রিকা। গাজা উপত্যকায় যুদ্ধ থামানোর লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। তবে তা সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা 2023 সালে শুরু করা মামলাটি চালিয়ে যাওয়ার দৃঢ় সংকল্পে অটল রয়েছে। পার্লামেন্টে দেওয়া বক্তব্যে রামাফোসা বলেন, যে শান্তি চুক্তি হয়েছে সেটিকে আমরা স্বাগত জানাই। এটি আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলার উপর কোনো প্রভাব ফেলবে না। দক্ষিণ আফ্রিকা সরকার 2023 সালে ডিসেম্বরে মামলাটি দায়ের করে। দেশটির অভিযোগ, গাজায় জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল। 2024 সালের অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সরকার 500 পৃষ্ঠার একটি বিস্তারিত আবেদন দাখিল করে। ইসরায়েলের পাল্টা যুক্তি জমা দেওয়ার শেষ সময় 2026 সালের 12 জানুয়ারি। 2027 সালে মৌখিক শুনানি হবে বলে আশা করা হচ্ছে। 2027 সালের শেষ দিকে বা 2028 সালের শুরুতে চূড়ান্ত রায় প্রকাশ করা হতে পারে। মামলা চালিয়ে যাওয়ার বিষয়ে রামাফোসা যে ঘোষণা দিয়েছেন তা নিয়ে জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টিয়ার ফ্রান্সেসকা আলবানিজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ন্যায় বিচার, মানবাধিকার ও মর্যাদার প্রতি শ্রদ্ধা, ক্ষতিপূরণ এবং পুনরাবৃত্তি রোধের নিশ্চয়তা ছাড়া কোনো শান্তি টেকসই নয়। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও ইসরায়েলের কঠোর সমালোচক। তিনিও একই ধরনের বক্তব্য দিয়েছেন। স্প্যানিশ রেডিওতে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, যুদ্ধবিরতির মানে ইসরায়েলের মুক্তি হতে পারে না, এখানে মুক্তির সুযোগ নেই। সানচেজ মনে করেন, জাতিগত নিধনের ঘটনায় মূল দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ সহ কিছু মানবাধিকার সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধন চালানোর অভিযোগ করেছে। গত মাসে জাতিসংঘ সমর্থিত একটি তদন্ত কমিশন বলেছে, গাজায় ইসরায়েল জাতিগত নিধন চালিয়েছে। তবে গাজায় জাতিগত নিধন চালানোর অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। স্পেন, আয়ারল্যান্ড, তুরস্ক এবং কলম্বিয়া সহ কিছু দেশ ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতে মামলায় দক্ষিণ আফ্রিকাকে সমর্থন দিয়েছে বা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। দক্ষিণ আফ্রিকা the Hague group নামে একটি জোটে সহসভাপতিত্ব করছে। এই বছরের জানুয়ারিতে গঠিত এই জোটটি আইনি, কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে চেষ্টা করছে।
এবার জানিয়ে দেব, ওরা আমার চুল গায়েব করে দিয়েছে, টাইমের প্রচ্ছদ দেখে ক্ষুব্ধ ট্রাম্প। টাইম ম্যাগাজিনে প্রচ্ছদে নিজের ছবি দেখে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ছবিটিকে এ যাবৎকালের সবচেয়ে বাজে প্রচ্ছদ আখ্যা দিয়ে তিনি অভিযোগ করেছেন, ম্যাগাজিনটি তার চুলই উধাও করে দিয়েছে।
মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। তিনি লেখেন, টাইম ম্যাগাজিন আমার সম্পর্কে মোটামুটি ভালো প্রতিবেদন লিখেছে, কিন্তু প্রচ্ছদের ছবিটা সর্বকালে সবচেয়ে বাজে। তারা আমার চুলই গায়েব করে দিয়েছে আর মাথার উপর এমন কিছু বসিয়েছে যা দেখে মনে হচ্ছে কোনো ভাসমান মুকুট, কিন্তু সেটা খুব ছোট আর দেখতে ভীষণ অদ্ভুত। ট্রাম্প আরও লিখেছেন, নিচের অ্যাঙ্গেল থেকে তোলা ছবি আমার কখনোই পছন্দ ছিল না, কিন্তু এই ছবিটা অনেক বেশি খারাপ। এটা নিয়ে চুপ করে থাকা যায় না। টাইম ম্যাগাজিন আসলে করছে কি? কেন করছে? এর আগেও ম্যাগাজিনটি নিয়ে কটাক্ষ করেছিলেন ট্রাম্প। গত ফেব্রুয়ারিতে প্রকাশিত এক সংখ্যায় টাইম ম্যাগাজিন হোয়াইট হাউসের ওভাল অফিসে বসা ধনকুবের ইলন মাস্কের ছবি ছেপেছিল। তখন ট্রাম্প মন্তব্য করেছিলেন, টাইম ম্যাগাজিন এখনও টিকে আছে? আমি তো ভেবেছিলাম অনেক আগেই বন্ধ হয়ে গেছে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, টাইম ম্যাগাজিনের নতুন সংখ্যার শিরোনাম his Triumph বা তার বিজয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি সম্পাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ট্রাম্পকে কৃতিত্ব দেওয়া হয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7ই অক্টোবর শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া এই চুক্তিকেই ম্যাগাজিনটি ট্রাম্পের কূটনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরেছে।
এদিকে প্রথমবার মস্কোয় সিরিয়ার প্রেসিডেন্ট ফেরত চাইবেন বাশার আল আসাদকে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা বুধবার 15 অক্টোবর প্রথমবার রাশিয়া সফর করছেন। সেখানে তিনি মস্কোকে দামেস্কের প্রাক্তন নেতা বাশার আল আসাদকে হস্তান্তরের জন্য অনুরোধ করবেন। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করার শর্তে একজন সরকারি কর্মকর্তা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। বাশার আল আসাদ দীর্ঘদিন ধরে সিরিয়ার শাসক ছিলেন এবং গত ডিসেম্বরে এক বিদ্রোহে ক্ষমতাচ্যুত হয়ে মস্কোতে আশ্রয় নেন। সিরিয়ান ওই কর্মকর্তা বলেন, সারা রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধাপরাধিকারী এবং রাশিয়ায় বসবাসকারী সকল ব্যক্তিকে, বিশেষ করে বাশার আসাদকে, তাদের কাছে হস্তান্তরের জন্য অনুরোধ করবেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং অভিন্ন স্বার্থের আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করার জন্য সারা মস্কোয় পৌঁছেছেন। ক্রেমলিন জানিয়েছে, বুধবার মস্কোতে আলোচনার সময় পুতিন সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটির ভাগ্য নিয়ে সারার সঙ্গে আলোচনা করবেন। সিরিয়ায় রাশিয়ার দুটি প্রধান সামরিক ঘাঁটি রয়েছে, লাতাকিয়া প্রদেশে হামেইমিম বিমান ঘাঁটি এবং উপকূলে তারতুসে একটি নৌঘাঁটি।
সবশেষ জানিয়ে দেব, 14 বিলিয়ন ডলারের বিটকয়েন জব্দ করল যুক্তরাষ্ট্র। 14 বিলিয়ন ডলারের বেশি মূল্যের বিটকয়েন জব্দ করার তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। কম্বোডিয়ার ব্যবসায়িক গ্রুপ the Prince গ্রুপের বিরুদ্ধে বড় ধরনের ক্রিপ্টোকারেন্সি জালিয়াতির পরিকল্পনার অভিযোগ আনা হয়েছে। এই গ্রুপের প্রতিষ্ঠাতা চেন ঝি যুক্তরাজ্য ও কম্বোডিয়ার নাগরিক। মঙ্গলবার 14 অক্টোবর তার বিরুদ্ধে জালিয়াতির ষড়যন্ত্র ও অর্থ পাচারে জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। অভিযানের অংশ হিসেবে চেনের ব্যবসা প্রতিষ্ঠানের ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
যুক্তরাজ্য সরকার জানিয়েছে, তারা চেন ঝির মালিকানাধীন নেটওয়ার্কের সম্পদ জব্দ করেছে। এর মধ্যে লন্ডনে ১৯টি সম্পদ জব্দ হয়েছে, যার একটির মূল্য প্রায় 133 মিলিয়ন ডলার। বিবিসি এ বিষয়ে মন্তব্য পেতে প্রিন্স গ্রুপের সাথে যোগাযোগ করেছে। চেন এখন পলাতক। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটরদের মতে, এটি ইতিহাসের সবচেয়ে বড় বিটকয়েন জব্দের ঘটনা। এতে 1,27,271টি বিটকয়েন জব্দ করা হয়েছে। প্রসঙ্গত, বিটকয়েন এক ধরনের ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রা। বাস্তবে এর অস্তিত্ব নেই। ইন্টারনেট সিস্টেমের মাধ্যমে প্রোগ্রামিং করা আছে, যেটি চাইলে কেনা যায়। 2008 সালের শেষের দিকে জাপানের একজন নাগরিক সাতোশি নাকামোতো নামের কেউ বা একদল সফটওয়্যার বিজ্ঞানী এই ক্রিপ্টোকারেন্সির উদ্ভাবন করেন। যদিও এই ব্যক্তির আসল নাম বা পরিচয় এখনও জানা যায়নি। এই ভার্চুয়াল মুদ্রাকে বলা হয় বিটকয়েন।